বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দীর্ঘ যাত্রায় আমরা শুনব মানব ইতিহাসের এক মহান নবী মুসা আলাইহিসসালাম সম্পর্কে, যিনি আল্লাহর নিকট বিশেষভাবে প্রিয় ছিলেন, যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেছিলেন, কালিমুল্লাহ, যিনি এক অত্যাচারী ফেরাউনের চোখের সামনে জন্ম নিয়েও আল্লাহর কুদরতের বলে নিরাপদ ছিলেন। তার জীবন সংগ্রাম, ঈমান, নেতৃত্ব, বনি ইসরায়েলকে মুক্ত করার সংগ্রাম সবই আমরা এই ভিডিওতে জানব।
মুসা আলাইহিসসালামের জন্মের ঘটনা। মিশরের সেই সময়কার ফেরাউন ছিল অত্যন্ত অত্যাচারী। সে স্বপ্ন দেখে যে ইসরায়েলি জাতির একজন ছেলে বড় হয়ে তার রাজত্ব ধ্বংস করবে। ফলে সে নির্দেশ দেয়, যে বছর যে ইসরায়েলি পরিবারে ছেলে সন্তান জন্ম নেবে তাকে হত্যা করতে হবে। ঠিক সেই ভয়ের সময়েই জন্ম হয় এক শিশু, মুসা। মা ভর পেলেন, কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন শিশুকে একটি বাক্সে করে নদীতে ভাসিয়ে দিতে। এ ছিল এক কঠিন সিদ্ধান্ত, কিন্তু মা জানতেন এটাই আল্লাহর রহমত। শিশুটি ভেসে ভেসে গিয়ে পৌঁছায় ঠিক ফেরাউনের প্রাসাদের সামনে। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে মুগ্ধ হয়ে যান। তিনি ফেরাউনকে বলেন, এ শিশুকে হত্যা করো না, এ হয়তো আমাদের উপকারে আসবে। এভাবেই আল্লাহ মুসাকে সেই প্রাসাদেই বড় হতে দিলেন, যেখানে মৃত্যুর পাত পাতানো হয়েছিল।
মাদইয়ান সফর ও বিবাহ। মিশর থেকে মুসা আলাইহিসসালাম চলে গেলেন দূরের একটি অঞ্চলে, মাদইয়ান। সেখানে তিনি এক কুয়ার পাশে পৌঁছানেন। তিনি দেখলেন দুই নারী ভিড়ের কারণে পানি তুলতে পারছে না। মুসা তাদের হয়রানি থেকে রক্ষা করলেন এবং তাদের জন্য পানি তুললেন। নারীদের বাবা মহান ব্যক্তি হজরত শোয়েব আলাইহিসসালাম এ শিশুটির চরিত্র দেখে খুবই খুশি হলেন। কিছুদিন অতিথি রাখলেন, পরবর্তীতে নিজের মেয়ের সঙ্গে মুসার বিয়ে দেন। মুসা শান্তিপূর্ণ জীবনে প্রবেশ করলেন। অনেক বছর তিনি শোয়েব আলাইহিসসালামের সেবা করে কাটালেন।
নবুয়ত প্রাপ্তি, আল্লাহর সঙ্গে কথা। এক সময় পরিবার নিয়ে মুসা আলাইহিসসালাম মিশরের দিকে ফিরছিলেন। রাতের বেলায় তিনি মাউন্ট তুর বা তুর পাহাড়ের কাছে একটি আলো দেখতে পেলেন। সেখানে গিয়ে তিনি প্রত্যক্ষ করলেন এক অপূর্ব দৃশ্য। একটি গাছের মধ্য থেকে আল্লাহ তাকে ডাকলেন, হে মুসা, আমি তোমার প্রতিপালক। মুসা ভয়ে কাঁপছিলেন। আল্লাহ তাকে বললেন, তিনি তাকে নবী হিসাবে নির্বাচন করেছেন। আল্লাহ তাকে দুটি মহান মুজিজা দিলেন। এক, লাঠি, সাপ। দুই, হাত, আলো ঝলমল। এবং আদেশ দিলেন, ফেরাউনের কাছে যাও, তাকে সত্যের পথে ডাকো।
ফেরাউনের দরবারে প্রথম সাক্ষাৎ।
একদিকে অত্যাচারী ফেরাউন, অন্যদিকে আল্লাহর প্রতিনিধি মুসা আলাইহিসসালাম। মুসা ও তার ভাই হারুন আলাইহিসসালাম ফেরাউনের সামনে গেলেন, ডেকে বললেন, আল্লাহর পথে চলো, বনি ইসরায়েলকে মুক্ত করো। ফেরাউন হেসে উঠল। সে বলল, তুমি কি আমার থেকে বড়? তোমাকে তো আমি প্রাসাদে লালন করেছি। মুসা বললেন, হ্যাঁ, কিন্তু আজ আমি সত্যের পথে। মুসা তার লাঠি ফেললেন, সেটি বিশাল সাপে পরিণত হল। তবুও ফেরাউন অদম্য। সে বলল, এ তো জাদু। ফেরাউন তার দেশব্যাপী জাদুকরদের ডেকে আনল। জাদুকরদের চ্যালেঞ্জ ও আল্লাহর বিজয়। হাজার হাজার মানুষ জড়ো হল এক বিশাল মাঠে। ফেরাউনের শ্রেষ্ঠ জাদুকররা নানা জাদু দেখাতে লাগল। দড়ি, লাঠি সাপের মতো নড়ছিল। সবাই চমকে উঠল। মুসা লাঠি ফেললেন। এক বিস্ময়, এটি বিশাল সত্যিকার সাপে রূপান্তরিত হয়ে সব জাদুকরের জিনিস গিলে ফেলল। সকল জাদুকর সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল। তারা বলল, আমরা মুসা ও হারুনের প্রভুর প্রতি ঈমান এনেছি। ফেরাউন ক্রুদ্ধ হয়ে তাদেরকে শাস্তির হুমকি দিল, কিন্তু তারা বলল, তুমি যা ইচ্ছা করো, আমরা সত্যের কাছে আত্মসমর্পণ করেছি।
বনি ইসরায়েলকে মুক্ত করার সংগ্রাম। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের মুক্ত করবেন। ফেরাউন অত্যাচার বাড়াতে থাকল। আল্লাহ ফেরাউনের জাতির ওপর একের পর এক শাস্তি পাঠালেন। এক বন্যা, দুই ঝড়, তিন পঙ্গপাল, চার উকুন, পাঁচ ব্যাঙ, ছয় রক্ত, সাত ফসল নষ্ট। তবুও ফেরাউন সত্য অস্বীকার করল। অবশেষে আল্লাহ মুসাকে আদেশ দিলেন, রাতে বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছাড়ো।
লোহিত সাগর পার হওয়ার অলৌকিক ঘটনা। মুসা আলাইহি ওয়াসাল্লাম হাজারো বনি ইসরায়েলকে নিয়ে মরুভূমি পাড়ি দিতে শুরু করলেন। ফেরাউন ও তার সৈন্যরা পিছু নিল। সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের বাহিনী। বনি ইসরায়েল আতঙ্কে ভেঙে পড়ল, বলল, এবার আমরা শেষ। মুসা বললেন, কখনো না, আমার পাশে আল্লাহ আছেন। আল্লাহর নির্দেশে মুসা লাঠি সমুদ্রে মারলেন। সমুদ্র ফেটে গেল। দুই পাশে পাহাড় সম পানি দাঁড়ানো, মাঝখানে শুকনা রাস্তা। বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে গেল। ফেরাউনও একই পথে প্রবেশ করল। ঠিক মাঝপথে সমুদ্র আবার মিলিত হল। ফেরাউন ও তার সেনাবাহিনী ডুবে গেল। বনি ইসরায়েলের কৃতজ্ঞতা ও তুর পাহাড়ে ঘটনা। এত বড় অলৌকিক ঘটনা দেখার পরও বনি ইসরায়েল কৃতজ্ঞ হল না। মনের ভেতরে তাদের দুনিয়াবি চিন্তা বেশি ছিল। তারা মুসাকে বলল, আমাদের জন্য একটি মূর্তি বানিয়ে দাও। মুসা আ খুবই দুঃখ পেলেন।
মুসা তুর পাহাড়ে চল্লিশ দিনের উপবাসে আল্লাহর সঙ্গে কথা বলতে গেলেন। আল্লাহ তাকে তাওরাত দিলেন। কিন্তু অনুপস্থিতিতে সামেরি নামে এক ব্যক্তি বনি ইসরায়েলকে বিভ্রান্ত করে সোনার বাছুরের মূর্তি তৈরি করল। লোকজন আবার সেই বোকা কাজে লিপ্ত হল। মুসা ফিরে এসে অত্যন্ত রাগান্বিত হলেন। তিনি বাছুর ভেঙে ফেললেন এবং মানুষকে বললেন, শির্ক থেকে ফিরে এসো। তারা ক্ষমা চাইল, আল্লাহ তাদের ক্ষমা করলেন। দীর্ঘ ভ্রমণ, পরীক্ষা এবং আল্লাহর শিক্ষা। বনি ইসরায়েল মুক্ত হলেও তাদের হৃদয় ছিল পরীক্ষায় ভরা। তারা বারবার অভিযোগ করত, খাবার কম, পানি কম, জীবন কঠিন। আল্লাহ মান্না ও সালুয়া পাঠালেন, অলৌকিক খাদ্য। তবুও তারা অকৃতজ্ঞ ছিল। এক সময় মুসা আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ চল্লিশ বছর মরুভূমিতে তাদের নিয়ে ঘুরে বেড়ালেন, যা ইতিহাসে তিহ নামে পরিচিত। এগারো, মুসা আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবন। মুসা জীবনের শেষ সময়ে ছিলেন ধৈর্য ও কষ্টের প্রতীক। তিনি বনি ইসরাইলকে সত্যের পথে রাখতে সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু কৃতজ্ঞতা বারবার তাদের পিছিয়ে দিয়েছে। একদিন মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন তাকে পবিত্র ভূমির কাছে নিয়ে যেতে। আল্লাহ তার দোয়া কবুল করেন, কিন্তু সেই ভূমিতে প্রবেশ করার আগেই তিনি ইন্তেকাল করেন। ফেরেস্তা আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তার রুহ গ্রহণ করেন অত্যন্ত শান্তির সাথে। শেষ কথা, মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়। কঠিন মুহূর্তেই আল্লাহর সাহায্য আসে। ধৈর্যই আসল শক্তি। ঈমান থাকলে সমুদ্রও রাস্তা হয়ে যায়। আজকের এই পঁচিশ মিনিটের যাত্রায় আমরা এক মহান নবীর জীবনী শুনলাম। আশা করি এই গল্প আমাদের জীবনের সত্য, ন্যায় ও আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মুসা আলাইহের এই ইতিহাস আমাদের জীবনে একটি বড় শিক্ষা। সত্যের পথে থাকলে আল্লাহ কখনও একা ছেড়ে দেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের হৃদয়ে আলো ছড়াবে, চিন্তায় পরিবর্তন আনবে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি ইসলামিক ইতিহাস, নৈতিক শিক্ষা ও জীবনের বাস্তব অনুপ্রেরণামূলক গল্প নিয়ে নিয়মিত নতুন নতুন ভিডিও করে থাকে। আপনারা যদি এসব কন্টেন্ট ভালোবাসেন, শেয়ার করেন, তাহলে আমরাও আরও উৎসাহ পাই ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরতে। প্রথম, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দ্বিতীয়, লাইক ও শেয়ার করুন যেন অন্যেরাও উপকৃত হয়। তৃতীয়, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।